কিন্তু
গরিব তো জমি জায়গা নাই তো, বেটা বেটা সব তো দিল্লিতে।
আচ্ছা
আমাকে ছেড়ে দিয়ে গেছে, লাতি লাতনি আছে, সবসময় মাছ কিনতে পারি না।
আচ্ছা
এই গাঙ্গে জাল ফেলে দিলে একটা কাঁকড়া ফাঁকড়া হলো, তাই মধ্যে পাঁচটা বিক্রি করলাম।
আচ্ছা
তাই ধরো আমি মানে বাজার টাজার করলাম, আর ওটা খাচ্ছে গুলো খালো, কিন্তু আমি কাঁকড়া খাই না।
আচ্ছা। নমস্কার বন্ধুরা, Sundarban live চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। তো একটা কথা না বললেই নয় বা বলা দরকার, যেটা হচ্ছে যে আমরা আমাদের চ্যানেলের মধ্যে মাধ্যমে কিন্তু সুন্দরবনের বিভিন্ন ধরনের বিষয়, যেমন সুন্দরবনের ইতিহাস, সুন্দরবনের সৌন্দর্য, সুন্দরবনের গাছপালা, সুন্দরবনের মানুষের জীবন জীবিকা, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু ধারাবাহিকভাবে আপনাদের সামনে নানা রকম ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি বা থাকছি, অবশ্যই থাকবো। তো এই ভিডিওগুলোর সাথে কিন্তু জুড়ে থাকতে, ভিডিওগুলো দেখতে গেলে কিন্তু অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে জুড়ে থাকতে হবে। চলুন আর দেরি করব না, আজকের যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেই বিষয়ের ভিডিওটা আমরা সবাই মন দিয়ে একটু দেখার চেষ্টা করি। ভেঙে ঢুকলে কি গুছিয়ে নিচ্ছেন নাকি ঠাকুমা, না পাচ্ছেন?
হ্যাঁ না পা দেবো বাবা, তবে এই তো
কি গুছিয়ে নিচ্ছেন নাকি? ও আচ্ছা, জঙ্গলে তো বাঘ আছে, ভয় নেই?
বাঘ থাকুক না, বাঘ দেখে বাঘ আছে।
বাঘের জায়গায় বাঘ আছে, কিন্তু ভয় তো হবে।
হ্যাঁ
একটা ভালো জিনিস দেখবো আমরা, গাছে কিন্তু কাঁকড়া ভর্তি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই একটু, আচ্ছা তুই এইটা নিয়ে যা, ঠাকুমার সাথে যা, কিভাবে পাচ্ছে একটু জিজ্ঞাসা করে ভাই, একটু একটু ক্যাপচার কর, যা জুতোটা খুলে যা, একটু যাচ্ছে আমার কিভাবে পাচ্ছে একটু বলবে।
সেই এটা গাছ, এটা তো গাছের কাঁকড়া। আমাকে বলছে না
হ্যাঁ হ্যাঁ, ওইটা কিভাবে ফেলছো?
ও আচ্ছা এইভাবে ফেলি। আচ্ছা তোমাকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ওইগুলো খাবার জন্য ওইগুলো ফেলাই ধারে ধারে, আমি সে ধারে যাইনি কোনোদিন। হ্যাঁ
এরকম থাকবে তাই তো?
হ্যাঁ, তারপরে তোলা হবে এরকম, এইভাবে এই দড়ি ধরে এইভাবে তোলা, এই আধ ঘন্টা দিলে একটা দুটো করে পড়ে।
এটা কতক্ষণ পরে তোলা হবে?
এটা ওখানে একটা আছে, আবার এখানে ফেলে দিচ্ছি।
আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে। আচ্ছা, একটা কাছে যাই।
জিনিস না দেখালে নয়।
এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে কেউ দেখাবে না খুব সহজে। দেখুন, আমরা জানি কাঁকড়া সাধারণত সাধারণত কি থাকে, জলে থাকতে ভালোবাসে, জলে থাকে। কিন্তু বেশ কিছু কাঁকড়া রয়েছে যারা গাছে থাকতে ভালোবাসে, এদেরকে আমরা গেছো কাঁকড়া বলি। তো আসুন সেই কাঁকড়ার সাথে একটু আপনাদের পরিচয় করিয়ে দিই, একটু চিনে রাখুন এদেরকে, কারণ এরা কিন্তু বাঁদরের মতো গাছ বাইতে ভালোবাসে। এই দেখুন লুকিয়ে পড়ছে, এদের লজ্জাও হয়েছে, লজ্জা পাচ্ছে দেখে, ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছে। দেখুন আবার টপাত টপাত করে কিন্তু জলেও পড়ে যাচ্ছে। আমি জানি না জানি না কটা এলো এখানে, ক্যামেরার মধ্যে কটাকে আমি নিয়ে আসতে পারলাম। ও সবাই লুকিয়ে পড়েছে, ওরা যেমন লুকিয়ে পড়েছে আমাকেও কিন্তু ক্যামেরাটা লুকিয়ে লুকিয়ে ওদের কাছে নিয়ে যেতে হবে। এই যে একজন মশাই, দেখুন এরা কিন্তু একা কখনো থাকে না, এরা কিন্তু দল বেঁধে থাকে। এবং এই দেখুন এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু নদীর কিন্তু নোনা জলের গেঁড়ি। হ্যাঁ,
জালে বাঁধে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে কাঁকড়া ধরার জাল, এটা কি বেড়ি, বেড়ি বলে, এই আধার কিন্তু এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বেড়ি। হ্যাঁ হ্যাঁ, বেড়ুয়া, কুচে বেড়ুয়া।
এইটা কি বেড়, মানে সে কুচে কুচে।
হ্যাঁ,
আচ্ছা, এইটাকে যেভাবে ফেলে সেটা তো আপনাদেরকে দেখালো, কিন্তু এই যে কতক্ষণ চলবে মোটামুটি?
ওইটা ধরো আমি ঘরে যাবো, গেলে সেখানে খাওয়ার মানে কোনো কাজ টাজ করে এসে আবার উঠালে তারপর দুটো
আচ্ছা আচ্ছা, পড়বে। আচ্ছা,
ও ও আর এখান থেকে বেরিয়ে যেতে পারবে না, সুতিতে কেটে নিয়ে চলে যায়, এ আর বেরোতে পারবে না।
মানে যে আচ্ছা এখান থেকে বেরোতে পারবে না, ঠিক। মানে এটা কিন্তু কাঁকড়া ধরার একটা মানে নতুন নতুন পদ্ধতি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ঠাকুমার সাথে একটু কথা বলে নিই, আলাপ করে নিই। এখানে বাড়ি আপনার কি এখানেই?
আমার এইখানে ওইখানে আমি খোকন মাইতির মা।
আচ্ছা, খোকন মাইতির মা, অমূল্য মাইতি।
আমার আমার স্বামীর নাম হলো মূল্য মাইতি। হ্যাঁ, আর আমার বড় বেটার নাম হচ্ছে খোকন মাইতি।
আচ্ছা,
ও বিন ব্যবসা আগে করতো আমার বেটা, ও দিল্লি গেছে।
খোকন, ও আচ্ছা আচ্ছা।
এইভাবে ফেলা হয়, দেখা দেখি দেখে আমার মাটিতে ফেলে, একবারে মাটিতে ফেলে দেয়
ঠিক, আরেকবার আরেকবার একটু মাটিতে একবার ফেলে দেখাচ্ছে যে।
এইভাবে। হ্যাঁ, এইবারে এইটা ভাসি লাইনে দেখতে পাবা দড়িটা এইভাবে ননবে।
আচ্ছা, এইটা কিসের জন্য? এই যে, ও আচ্ছা, এটা হচ্ছে কি চিহ্ন, যাতে যাতে
চিহ্ন জলে ভেসে থাকবে
এইবার নন, এইবারে হ্যাঁ
হারিয়ে না যায় সেজন্য। আচ্ছা
তোলাটা। হ্যাঁ,
দিলে কাঁকড়াটা ওঠে, বুঝলি?
বেশ, ঠিক সত্যি মানে বুঝতে পারছেন যে কতটা কষ্ট করে কিন্তু একটু খাওয়ার জন্য বা দুটো পয়সার জন্য কিন্তু।
হ্যাঁ হুম গরিব তো, জমি জায়গা নাই তো, বেটা বেটা সব তো দিল্লিতে, আমাকে ছেড়ে দিয়ে গেছে, লাতি লগ্ন আছে, সবসময় মাছ কিনতে পারি না।
আচ্ছা আচ্ছা
এই গাঙ্গে জাল ফেলে দিলে একটা কাঁটা ফাটা হলো, তাই মধ্যে পাঁচটা বিক্রি করলাম, তাই ওরা আমি মানে বাজার টাজার করলাম, আর ওটা খাচ্ছে খালো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি কাঁকড়া খাই না মা বাবা, আমি কিন্তু ধরি বিক্রি করি খাওয়া মানে মাছ কিনি।
কাছে কাছে। আচ্ছা, যাই হোক, যেমন সত্যি যেমন একটা কষ্ট করে কিন্তু সংসার চালাতে হয়, তেমনি ভালো বিষয় যেটা, ভালো লাগার বিষয় যেটা, প্রয়োজন হলেই কিন্তু একটু জাল নিয়ে বা কিছু নিয়ে নদীতে এলেই কিন্তু খাওয়ার জন্য নিজের খাবারটুকু আমরা পেয়ে যেতে পারি।
হুম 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 ওই তো অত বয়স হয়েছে তো, একটা স্বামী মরে গেছে, একটা বৃদ্ধ ভাতা করেনি, হ্যাঁ অনেক দূরে আগে মরছে বলে করেনি, ওইবারে আবার এই ভাতাটা করে আসছি, বয়সের ভাতাটা যদি দেয় তো দেবে।
হ্যাঁ, কাছে। হুম, আচ্ছা আচ্ছা, বেশ।
চারটে ছেলে, দুটো মেয়েকে বিয়ে দিয়েছি, চারটে ছেলে, তাদের নিয়ে তো আমার চালতে হয় না।
আচ্ছা, এমনি বাড়িতে এই ছাড়া আর কি করা হয় কাজকর্ম?
আর আর এই চাষবাস মুখ টুক হলে তুলতে যাই, লঙ্কা টঙ্কা না লোকের বাড়ি যাই, ঘরে নিজে করি।
হুম, আচ্ছা, কি নিজের নাকি লোকের? ও, মানে কি মুখ তুলতে মানে কি সারাদিন তুললে একটা রোজ দেয় নাকি?
হ্যাঁ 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 না সারাদিন এই পাঁচ কিলো তুললাম, দশ টাকা হোক পাঁচ টাকা হোক এরকম, মানে কিলো না এক কেজি তুলবো।
ক্লোজ। হুম, পাঁচ কেজিতে পাঁচ টাকা না এক কেজি তুললে পাঁচ টাকা? ও, মানে বুঝতেই পারছেন এক কেজি মুগ কড়াই কিন্তু খোসা সমেত একটুখানি ব্যাপার নয়, অনেকটা পরিমাণের কিন্তু তুলতে হয়।
হ্যাঁ হ্যাঁ
হুম।
এবং ও সারাদিনে মোটামুটি কত ক কেজি তোলা যায় তবু?
একটা এক কিলো মানে এতক্ষণ উঠে ওই মানে দশ কিলো পাঁচ কিলো পনেরো কিলো এরকম যেরকম মানে মুখটা যেরকম ধরে আর কি।
দশ কেজি আর কি, দশ কেজি বারো কেজি, মানে দশ কেজি বারো কেজি মানে সারাদিন যদি কড়াই তোলে তাহলে পাঁচ টাকা করে হলে বারো কেজি তুললে ষাট টাকা, সারাদিন পরিশ্রম করে ষাট টাকা।
হ্যাঁ এরকম করে হয় সারাদিনে। হুম হ্যাঁ খাওয়া দাওয়া ঘরে, আমার ঘরে।
খাওয়া দাওয়া কি ওদের নাকি নিজে? নিজের খেয়ে সারাদিনে ষাট টাকা, মানে খাওয়া দাওয়ার খরচ যদি বাদ দেওয়া যায় তাহলে কতটুকু, মানে বুঝতেই পারছেন যে সত্যি কতটা কষ্টের জীবন বা কতটা কষ্ট করে কিন্তু এই সুন্দরবনের মানুষদেরকে জীবন কাটাতে হয় বা জীবন জীবিকা নির্বাহ করতে হয়।
হ্যাঁ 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 তখন তোমার দাদু কাকা দাদু যখন মরে যায় তখন সব নাঙল ছাড়িয়ে দিলাম, তিনটে ছেলে, দুটো ছেলে, চারটে ছেলে, দুটো মেয়ে, সব আমি মানুষ করেছি।
হুম, ও
লোকের বাড়ি ধান কুটিয়ে, লোকের বাড়ি ধান সিদ্ধ করে, লোকের বাড়ি কাজ করে, এরকম গাঙে কাঁকড়া হতে গিয়ে এরকম করে।
ও তখন ধান কোটা মানে মেশিনে তো কি ধান সিদ্ধ, আর তখন ধান কোটা, যে ধান কোটা কি ঢেঁকি, ঢেঁকি না মেশিন?
মেশিনে না, লোকের বাড়ি ধান সিদ্ধ। হ্যাঁ ধান কুটা হইতে ঘাস হইতে, হ্যাঁ হ্যাঁ তারপরে তো মেশিন হলো।
ও, এখন কি ঢেঁকি আছে আশেপাশে কারো?
না এখন না, এখন না, এখন সব মেশিন মেশিন।
এখন নেই না? আচ্ছা, মানে এইসব লোক আমরা জানি না, আমরা এখন বয়স কত?
আমাকে গাড়ি থাইলে আর কি। আমার বয়স পঞ্চাশ বছর হয়েছে, পঞ্চাশ, হুম মানে ষাট বছর হয়েছে।
হ্যাঁ, কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
ওই তো ষাট বছর হয়েছে বলে তো ইয়ে করলো না।
যাই হোক ষাট বছর পেরিয়েছে, ষাট পঁয়ষট্টি বছর বয়স হবে। আমরা জানি না আমরা এতদিন বাঁচবো কি না, কারণ এইসব লোকেরা কিন্তু আগেকার দিনে সেই ঢেঁকি ছাটা চাল, বাড়ির গরুর দুধ বাটা জিনিসটা, এখন তো আমাদের গুঁড়ো জিনিস এবং তার সাথে অনেক রকমের ভেজাল রয়েছে।
হ্যাঁ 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 সেই লঙ্কা হলদি বাটা, লঙ্কা বাটা,
আমি জানি না তো এতদিন থাকতে পারবো কিনা।
হুম
যাই হোক, যদি সময় হয় কখনো আবার এইরকম এই ঠাকুমার সাথে হতে পারে বা এরকম বয়স্ক কারোর সাথে তাদের এই সুন্দরবনের মানুষ তাদের জীবিকা বা জীবন তারা কীভাবে কাটায় সে নিয়ে অবশ্যই একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তবে আর একবার একটু ভাইকে বলবো দূর থেকে যদি জুম করে নেওয়া যায়, ওরা কিন্তু লজ্জা কাটিয়ে আবার গাছের উপরে উঠে পড়েছে কাঁকড়াগুলো।
হুম এরা এরা কাঁকড়া লজ্জাবতী কাঁকড়া। হুম, ঠিক বলেছি।
দেখা যাচ্ছে। আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কমেন্ট সেকশানে যে কেমন লাগলো এই ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এদিকে এদিকে।